নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে ছয় তিন দু হাজার পঁচিশে পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদ থেকে বিভিন্ন শিক্ষক ও শিক্ষাকর্মীদের যে ডকুমেন্ট ভেরিফিকেশন হয় বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য, তো সেই ডকুমেন্ট ভেরিফিকেশনের নোটিশ জারি করা হয়েছে। আসুন দেখে নেবো কাদের ডকুমেন্ট ভেরিফিকেশান রয়েছে, নামের লিস্টটা এবং কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে। এই ডকুমেন্ট ভেরিফিকেশান রয়েছে সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, এই চার দিন রয়েছে। কুড়ি মার্চ, সতেরোই মার্চ, আঠেরোই মার্চ, উনিশে মার্চ এবং কুড়ি মার্চ বারোটার সময় ডকুমেন্ট ভেরিফিকেশান হবে ডিরোজিও ভবন, first floor, meeting room, D J eight, sector two, Salt Lake, কলকাতায় এক সাত লক্ষ একানব্বই। তো ম্যান্ডেটারি ডকুমেন্টস যেগুলো রাখবে দেখুন, ক্লার্ক আর গ্রুপ ডি ডিএইচ ক্যান্ডিডেট যারা রয়েছে, ডাই ইন হার্নেস, অর্থাৎ কর্মরত অবস্থায় কেউ মারা গেলে তার পরিবর্তে যারা চাকরি পান, যাদের ডাই ইন হার্নেসের মাধ্যমে চাকরি পান তারা। তো ক্লার্ক গ্রুপ ডির ক্ষেত্রে ভেরিফিকেশানের জন্য ডকুমেন্টস যেগুলো লাগবে দেখুন, পজটা ভিডিওটা পজ করে দেখে নেবেন। সতেরো দফা ডকুমেন্টস। আর টিচিং নন টিচিং স্টাফদের ক্ষেত্রে অ্যান্ড হেডমাস্টার ক্ষেত্রে ডকুমেন্টসগুলো এখানে রয়েছে তেরো দফা। তো কাদের কাদের ডকুমেন্ট ভেরিফিকেশান রয়েছে কবে দেখে নেন, নামটা একটু দেখে নেবেন। সতেরো তারিখে রয়েছে যাদের যাদের, তারপরে সতেরোই মার্চ, আঠেরোই মার্চে রয়েছে কিছু জনের, আরও বাকিটা রয়েছে আমি আপনার সাথে শেয়ার করছি। তো গুরুত্বপূর্ণ এই নোটিফিকেশানটা শেয়ার করলাম, আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।